Hello guys, welcome to my channel. Day one, day two, and day three and day four.
রাতের ওয়েদারটা খুব বাজে ছিল। আমার ইচ্ছা হচ্ছে
চলো
স্ট্রেঞ্জারকে একশো ফুট ওপরে নিয়ে এসেছি, আর যদি ওরা এখানে তিরিশ দিন টানা সারভাইভ করতে পারে তাহলে ওরা জিতে নেবে আড়াই লাখ ডলার। তোমরা একে অপরকে হাই বলো।
চলো দেখা যাক তারা কি আড়াই লাখ ডলার দিতে পারে কিনা।
হয় এটা বলার দরকার নেই, যদি তোমরা পড়ে যাও তাহলে অবশ্যই হেরে যাবে। আমি এখন নিচে যাচ্ছি, মনে রাখবে পড়ে গেলে কিন্তু হেরে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
আমি প্রতিদিন এটা নিয়ে ভাববো।
তোমাদের ক্রেটের মধ্যে সেই সমস্ত কিছু রয়েছে যা তোমাদের ত্রিশ দিন সারভাইভ করতে সাহায্য করবে।
হেই, একবার ভেবে দেখো, বালিশটা এখান থেকে ফেলে দেওয়া হলেই কিন্তু খেলা শেষ।
তুমি শান্ত থাকো, আমি ভয় পেয়ে যাচ্ছি।
আমি কি অ্যাঙ্গাসকে ফেলতে পারি?
আর বকবক করতে ভালো লাগছে না।
আমরা অনেক কষ্ট করে এমন দুজনকে নিয়ে এসেছি যারা একে অপরের সম্পূর্ণ বিপরীত। অ্যালিসন একজন কনস্ট্রাকশন ওয়ার্কার,
আমি একজন হেভি ইকুইপমেন্ট অপারেটর, এটাই আমার কাজ।
আর অ্যাঙ্গাস খুব জনপ্রিয় ইউকে টিভি সিরিজের একজন স্টার।
এটা ডেটিং রিলেটেড।
তুমি ডেট করার জন্য বেঁচে আছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দুজনে খুবই আলাদা, কিন্তু ঠিক আছে, মানিয়ে নেব।
কিন্তু ওরা জানে না এই চ্যালেঞ্জটা কতটা কঠিন হতে চলেছে। দুজন ভিন্ন মানুষ কি পারবে তিরিশ দিন সারভাইভ করতে, নাকি উত্তেজনা এত বেশি হবে যে সামলানো যাবে না?
আমি তোমার টেন্ট চালিয়ে দেবো।
আমার টেন্ট জ্বালিয়ে দেবে? ও, তোমারটা আমি ঠিক জানি না, কিন্তু আমি টেন্ট তৈরি করব। খুব ঝোড়ো হাওয়া বইছে।
ও, এখানে তো জায়গা নেই।
আমরা আকাশে ক্যাম্প করছি।
এটা একটু কঠিন হবে।
ওদের কল্পনার থেকেও বেশি কঠিন, কারণ আমাদের আগের চ্যালেঞ্জ ভিডিওর মতো নয়। এদের মধ্যে একজন লিভ করলেও ভিডিওটা শেষ হবে না। আড়াই লাখ ডলার ভাগ করে নেওয়ার পরিবর্তে যে শেষ অব্দি টিকে থাকবে সে পুরোটাই রাখতে পারবে। তাই ওরা একে অপরকে নিশ্চয়ই এলিমিনেট করবার জন্য চেষ্টা করে যাবে।
আমার মনে হয় আমি মাত্র দু ঘন্টা ঘুমিয়েছি।
এখানে খুব ঠান্ডা।
যখন কেউ শূন্যে থাকে তখন অনেক বাধার সম্মুখীন হতে হয়,
সবে দুদিন হয়েছে আর আমাদের কোট পরতে হচ্ছে, খুব খারাপ।
আরে আমরা দুলছি তো।
প্রচন্ড হাওয়া বইছে এখানে।
কিন্তু খেলা তো তখন সবে শুরু হয়েছিল।
আমি যদি তোমায় এক্ষুনি ধাক্কা মারি?
খুব রেগে যাবো, এসব কথা বলো না।
আহ,
এখানে থাকতে আমার খুব অস্বস্তি হচ্ছে।
আরে ভাই, রাতের ওয়েদারটা খুব বাজে ছিল, খুব জোরে হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল, তো এখন সবই ভিজে রয়েছে।
তুমি ঘুমোওনি?
না, একদমই না।
আমি ভালোই ঘুমিয়েছি।
অ্যালিসন দ্রুত মানিয়ে নিচ্ছিল,
আমি টেন্ট তৈরি করছি। স্ন্যাক্সে আমি খাবো চিকেন বরিটো বল। খুবই এক্সাইটেড আমি।
অন্যদিকে অ্যাঙ্গাস,
আমার টেন্টে থাকতে একটু অসুবিধা হচ্ছে, আমি এখানে থাকতে পারছি না। এটা দেখে মনে হচ্ছে কোজি, কিন্তু এটা খুব ছোট।
আশা করি এখন আর বৃষ্টি হবে না। Oh my god, oh my god,
হাওয়ায় মনে হচ্ছে টেন্টটা উড়ে যাবে।
আমাদের টেন্টটা খুব ধারে রয়েছে। এটা অসাধারণ।
এটা হাস্যকর।
এদিকে বৃষ্টি কিন্তু থামছিল না,
আমি জানি না, চব্বিশ ঘন্টা ধরে বৃষ্টি হয়েই চলেছে, জানি না কি হবে।
চলেছিল সারা রাত ধরে।
এখন মাঝরাত হয়ে গেছে আর খুব বৃষ্টি হচ্ছে। অ্যাঙ্গাস না ঘুমিয়ে হাঁটাচলা করছে, কারণ ওর টেন্টটা পছন্দ না।
আমি ঘুমোতে পারছি না, আমার টেন্টটাও ভিজে গেছে। আমার ইচ্ছা হচ্ছে আমি এখান থেকে ঝাঁপ মেরে দিই।